হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কৃষিবিদ ফারুক আহমেদ। আজকে আমি আপনাদেরকে যে পঞ্চম ক্লাস নিয়ে আসছি, আমাদের পঞ্চম ক্লাস আপনারা সরাসরি দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল MKLTC BD to Korea, BD to Korea এই চ্যানেলে আপনারা সরাসরি দেখতে পারবেন আমাদের পঞ্চম ক্লাস। আজকে যে ক্লাসটা আমরা আবারও বলছি যে আপনারা আমাদের ব্যক্তিগত YouTube channel MKLTC BD to Korea, সেখানে আপনারা দেখতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস যে বাচ্চিমের উচ্চারণগত নিয়ম অবলিক রুলস, বাচ্চিমের রুলসগুলো আমরা আজকে পড়ব। সবার প্রথমে এক নম্বর হলো যে সর্বপ্রথম যে বাচ্চিম, আমরা যে বাচ্চিমের রুলসটা সেটা হলো যে বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে, প্রথম যে বাচ্চিম এর পরে যদি ইয়ং থাকে, ইয়ং থাকলে বাচ্চিমের পরে ইয়ং থাকলে বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে, বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে, মূল উচ্চারণ হবে। আমাদের 5 নম্বর ক্লাস যে বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে। যেমন এক্সাম্পল হিসেবে বাচ্চিমের পরে ইয়ং থাকলে বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে। এটা হচ্ছে থু ইউইল, আমরা ই রিউইল, ই রিউইল, ই রিউ ইল, আমরা আজকে দিয়েছি ই রিউইল। তাহলে সে ই রিউইল অর্থাৎ ই রিউইল, এটা বাচ্চিমের পরে ইয়ং আছে, এই জন্য রিউল ল উচ্চারণ না হয়ে সরাসরি কি হবে, রয়ের মতো উচ্চারণ হবে। তাহলে সেই ই রিউইল, ই রিউইল হচ্ছে রবিবার, ই রিউইল, ই এই উচ্চারণ হবে রিউ, রিউ ইল, ই রিউল হলো রবিবার, রবিবার। আবার রুলস হলো বাচ্চিমের পর ইয়ং থাকলে বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে। তাহলে কি ই রিউইল, ক্লিয়ার? তারপর হচ্ছে কি ও, ও রিউইল, ও রিউইল, সেম বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে। তাহলে হচ্ছে ও রিউইল, এটা হচ্ছে উ অ, হচ্ছে রিউইল, রিউইল, ও রিউইল, এটা হলো আমার সোমবার, এই সোমবার, অর্থাৎ বাচ্চিমের পরে ইয়ং থাকলে বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে। 2 নম্বর হলো জোড়া বাচ্চিমের পরে ইয়ং থাকলে, জোড়া বাচ্চিম, জোড়া বাচ্চিমের পরে ইয়ং থাকিলে, ইয়ং থাকিলে, জোড়া বাচ্চিমের পরে ইয়ং থাকিলে প্রথম বর্ণটি জোড়া বাচ্চিমের পরে ইয়ং থাকিলে প্রথম বর্ণটি বাচ্চিম হিসেবে উচ্চারিত হবে, বাচ্চিম হিসেবে উচ্চারিত হবে, উচ্চারিত হবে। আর দ্বিতীয় বর্ণটি মূল উচ্চারণ হবে, মূল উচ্চারণ হবে। এটা গুরুত্বপূর্ণ রুলস যে জোড়া বাচ্চিমের পরে যদি, প্রিয় শিক্ষার্থী এটা মনোযোগ সহকারে শুনবেন, জোড়া বাচ্চিমের পরে আমরা আগে বলছিলাম যে দুটি ব্যঞ্জন বর্ণ যদি কোনো শব্দের নিচে একসাথে কোনো শব্দের নিচে বসে তাহলে সেটা জোড়া বাচ্চিম হয়। জোড়া বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে প্রথম বর্ণটি বাচ্চিম হিসেবে উচ্চারিত হবে, দ্বিতীয় বর্ণটি মূল উচ্চারণ হবে, মূল উচ্চারণ হবে, দ্বিতীয় বর্ণটি মূল উচ্চারণ হবে। যেমন এক্সাম্পল হিসাবে আমরা যদি দেই যে দ্বিতীয় বর্ণটি যে কোনো একটা ই লিখি, যেমন ম, তাহলে সে ম, এটা যদি করি তাহলে এটা লেখাটা হবে, তাহলে সে কি ময় রসুকার মু রসই মুই, পরে এখানে হবে ল, পরে হবে দ্বন্দ্ব সয়সে সি অ, এরকম। তাহলে হচ্ছে কি মূল শিয়, মহেশ্বর মু রসই মুই, তাহলে হচ্ছে মুই, তাহলে হচ্ছে সি অ, এর উচ্চারণ হবে। আমরা যদি বলি এটা হলো আমার প্রথম বর্ণ হচ্ছে বাচ্চিম, দ্বিতীয়টা হচ্ছে আমার মূল উচ্চারণ। সেম এভাবে আমরা বাচ্চিমের পরে ইয়ং থাকলে ইরমি মৌসিমনিকা ও প্রথম রুলসে, তাহলে ইরমি মৌসিমনিকা আপনার নাম কি আমরা যদি বলি প্রথম রুলসে যাবে, তাহলে দন্তস্ব তার মূল উচ্চারণ হবে, তো না হইয়া সেটা দন্তস্ব উচ্চারণ হবে ইরমি মৌসিমনিকা। আর এটা হচ্ছে কি মশুই, এরকম জোড়া বাচ্চিমের পরে, অর্থাৎ এটা আমার বাচ্চিম হিসেবে উচ্চারণ ল, আর সেটা আমার মূল উচ্চারণ তো না হইয়া সেটা আমার কি হয়ে গেছে দন্ত স পরে সিয় অন্তস্থ সিয় হয়ে গেল। তাহলে এটা কি প্রথম বর্ণটি বাচ্চিম হিসেবে উচ্চারণ হয়েছে, দ্বিতীয় বর্ণটি আমাদের মূল উচ্চারণ হয়েছে। অর্থাৎ যদি বাচ্চিমের রুলস অনুসারে থাকতো তাহলে সেটা আমার হতো মহেশ্বর মু, মহেশ্বর মু ল, আবার দন্ত সত্য হয়ে যেত। এটা না হইয়া আমার এই রুলস অনুসারে হচ্ছে যে জোড়া বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে প্রথম বর্ণটি বাচ্চিম হিসেবে উচ্চারিত হবে আর দ্বিতীয় বর্ণটি মূল উচ্চারণ হবে, অর্থাৎ এখানে যা থাকবে তাই। এরকম আমরা যদি বলি যে শুয়া, এখানে মনে করেন দিলাম হ, তারপরে এখানে ইয়ং, এখানে যদি ইয়ং থাকে, তা মনে করেন এখানে আমরা দিলাম থ, এটা যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে হবে উচ্চারণ হবে প্রথমটা হবে মূল বাচ্চিম হিসেবে উচ্চারিত হবে। তাহলে হচ্ছে কি সুয়া, এই যে সু আ অন্তস্থ একাও দিতে পারেন, তাহলে সুয়া ত হবে। আর এখানে হবে মূল উচ্চারণ তার, তাহলে যেটা উচ্চারণ হবে তাহলে সেই উচ্চারণটাই হবে মূল উচ্চারণ হবে। এখানে কিন্তু আরেক রুলস আছে, আমরা যদি এখানে ওই রুলসটা আমরা পরে যাচ্ছি। এখন দেখছি এটা কি যে আমরা ত না হইয়া তাহলে এটা হবে থিও, তাহলে হচ্ছে থি, তারপরে হচ্ছে অ, এই যে থিও হবে, তাহলে অর্থাৎ মূল উচ্চারণ হবে। বুঝতে পারছি?
জি স্যার।
যদি প্রথম জোড়া বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে প্রথম বর্ণটি বাচ্চিম হিসেবে উচ্চারিত হবে আর দ্বিতীয় বর্ণটি মূল উচ্চারণ হবে। তাহলে প্রথম বর্ণটি হচ্ছে বাচ্চিম, তাহলে বাচ্চিম আমরা যদি রিউল থাকে তাহলে ল হবে, আর দ্বিতীয়টা তার তো না হইয়া সে কি হবে দন্তস্বয় হবে, সয় হবে, তাহলে সিউতি হবে। সেম এই ক্ষেত্রেও সেম একই কাহিনী, ঠিক আছে? যে প্রথম বর্ণটি বাচ্চিম, দ্বিতীয়টা মূল উচ্চারণ।
জি স্যার।
আরটা দেখেন নাম্বার 3 নাম্বার, যে বিয়োগ বাচ্চিমের পরে যদি বিয়োগ বাচ্চিমের পরে বিয়োগ বাচ্চিম এর পরে বিয়োগ বাচ্চিমের পরে নিয়ন থাকিলে, নিয়ন থাকিলে বিয়োগ বাচ্চিমের পরে নিয়ন থাকলে তাহলে সে কি বিয়োগ ভ বিয়োগ অবলিক ভয়ের উচ্চারণ সর্বদাই ময়ের মতো হবে।
জি স্যার।
সর্বদাই কিসের মতো হবে? মিউম অবলিক ময়ের মতো হবে, এটা ময়ের উচ্চারণ হবে। কি বলছি? যে বিয়োগ বাচ্চিমের পরে যদি নিয়ন থাকে তাহলে বয়ের উচ্চারণ সর্বদা কিসের মতো হবে?
ময়ের মতো হবে।
ময়ের মতো হবে। তাহলে এক্সাম্পল হিসাবে আমরা বলছি ময়ের মতো হবে। এক্সাম্পল হিসাবে আমরা বলতেছি যে এটা কি বিয়োগ বাচ্চিমের পরে যদি নিয়ন থাকে তাহলে বয়ের উচ্চারণ সর্বদাই কের মতো হবে? ময়ের মতো হবে।
ময়ের মতো।
যেমন হামনিদা, এই যে হামনিদা, হয়কার হাম পরে নি দয়কার দা, এই যে হামনিদা, এটা কি হবে? হয়কার হা ম রয়েছে নি দয়কার দা, হামনিদা। এটা কি হবে? সুমনিদা। মনে করেন মনিদা অবলিক সুমনিদা, এই যে এরকম ইক দা লিখলাম ইক, এই যে ইক পরেছে সুমনিদা, ইক সুমনিদা, ইক সুমনিদা, এটা কি উচ্চারণটা কি হলো? এই যে দেখেন এখানে বিউ বাচ্চামের পরে নিউন আছে, এর উচ্চারণ হচ্ছে ময়ের মতো। তাহলে এটা হচ্ছে কি হামনিদা, হয় একার হা, তাহলে হচ্ছে হামনিদা, অর্থাৎ যে বিউ বাচ্চিমের পরে নিউন আছে এই জন্য। আর যদি আমরা বাচ্চিম হিসেবে বলতাম তাহলে এটা উচ্চারণ হতো কি প, এটা প হতো।
প।
যেহেতু আমরা রুলসে পড়ছি যে বিউ বাচ্চিমের পরে নিউন থাকলে বয়ের উচ্চারণ সর্বদা কিসের মতো হবে?
ময়ের মতো।
ময়ের মতো হবে।
তাহলে ময়ের মতো হবে। তাহলে হামনিদা, আর এটা কি ইকসুমনিদা, এটা কি হবে?
ইকসুমনিদা।
ইকসুমনিদা, ইকসুমনিদা। এই যে হামনিদা মানে হচ্ছে করা, কোনো কিছু করা, আর ইকসুমনিদা পড়া, ঠিক আছে? আমি বই পড়ি, যদি বলে আমি বই পড়ি, তাহলে যে ঝনুন, তাহলে সেগুল ইকসুমনিদা, আমি বই পড়ি। এই এক্সাম্পলটা যদি দেই তাহলে আমরা এই যে ঝনুন, ঝনুন, তারপরে হচ্ছে কি এটা পার্টিকেল, সাবজেক্ট পার্টিকেল, জনুন স্যাগ, স্যাগ হতো কি বই না, এই যে স্যাগ উল, জনুন স্যাগুল, এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল। আর ইক দা হচ্ছে পড়া, এই যে ইক দা ইক, পরে হচ্ছে সুমনিদা, সুমনিদা। অর্থাৎ আমরা ওই রুলসটা ব্যবহার করছি যে বিয়োগ বাচ্চিমের পরে যদি ইয়ন থাকে তাহলে বয়ের উচ্চারণ সর্বদা কিসের মতো হবে ভাই? তাহলে কিসের মতো হবে? ময়ের মতো হবে।
ময়ের মতো।
তাহলে আমাদের গেল এই তিনটা রুলস। আমি আবারও বলতেছি যে বাচ্চিমের পরে যদি আমি আজকে যে ক্লাসটা, আমাদের মূল ক্লাসটা হচ্ছে যে বাচ্চিমের উচ্চারণগত রুলস, কিছু গুরুত্বপূর্ণ রুলস। এটা হলো বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে।
মূল উচ্চারণ হবে।
এক নাম্বার বাচ্চিম বর্ণ মূল উচ্চারণ হবে। যেমন আমরা থু you will ই, এটা হচ্ছে ই রিউইল দিছি, ই রিউইল, এটা হচ্ছে ওর you will, এটা হচ্ছে উ রিউইল, ই রিউইল রবিবার, ওর you will হচ্ছে কি সোমবার, ওয়ার you will.
সোমবার।
এরকম জোড়া বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে প্রথম বর্ণটি বাচ্চিম হিসেবে উচ্চারিত হবে আর দ্বিতীয় বর্ণটি মূল উচ্চারণ হবে। এটা আমাদের মনে রাখতে হবে।
উচ্চারণ। জি স্যার।
যেমন আমরা একটা এক্সাম্পল দিয়েছি, ঠিক আছে? তাহলে সে মল সিও, পরে সে এখানে দিছি কি সোয়া, তাহলে সোয়াত, এনে দিছি কি সোয়াত, পরে থিয়া, এরকম। পরে আরেকটা রুল দিছি যে বিয়োগ বাচ্চিমের পরে যদি নিয়ম থাকে তাহলে বিয়োগ বাচ্চিমের পরে নিয়ম থাকলে বয়ের উচ্চারণ সর্বদা কিসের মতো হবে? ময়ের মতো হবে।
ময়ের মতো।
যেমন মনিদা, সুমনিদা, এটা হামনিদা, পরে হচ্ছে কি ইকসুমনিদা।
জি স্যার।
আমরা উদাহরণ দিছি জনুন সেগুল ইকসুমনিদা, এটা হচ্ছে আমি বই পড়ি।
জি স্যার।
জনুন, এটা হচ্ছে এই যে জনুন, এটা হচ্ছে উন এবং নুন, এটা হচ্ছে কি পার্টিকেল? এটা হচ্ছে প্রোনাউন পার্টিকেল, আর এটা হচ্ছে অবজেক্ট পার্টিকেল, আর এটা হলো ভার্বের যে প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সের গঠন সাবজেক্ট প্লাস মুনিদা অবলিক সুমনিদা, subject plus object plus verb plus মুনিদা oblique সুমনিদা।
এটা হচ্ছে প্রোনাউন।
এটা হচ্ছে আমরা টেন্সের বিস্তারিত আমরা এটা পড়ব।
সুমনিদা।
এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ এই রুলস নিব, যে এই তিনটা দিলাম। প্লিজ আপনারা নেক্সট ক্লাসে আবার পূর্বের ন্যায় আপনারা জানতে পারবেন যে আমাদের পরবর্তী যে ক্লাসটা এটা হচ্ছে বাচ্চিমের থিউত এবং হিউত। পরবর্তী ক্লাসে আপনারা জানতে পারবেন যে থিউত, তারপরে হচ্ছে হিউত, আর হচ্ছে দ্বিগুত বাচ্চিমের পরে যদি ইয়ং থাকে তাহলে কি উচ্চারণ হবে। আজকের মতো এখানে আমরা 5 নম্বর ক্লাস শেষ করলাম। যা আগামী ক্লাসে আমরা আপনাদেরকে দিব যে 6 নম্বর ক্লাস। আমাদের 6 নম্বর ক্লাসে আপনারা থাকবেন যে দ্বিগুত, হিউত, তারপরে হচ্ছে কি থিউত, আর হচ্ছে দ্বিগুত বাচ্চিমের পরে ইয়ং থাকলে কি উচ্চারণ হবে, এই বিষয়ে আমরা একটা ক্লাস দিব, গুরুত্বপূর্ণ একটা রুলস। তো এই বলে ইনশাআল্লাহ শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ইনশাআল্লাহ ভালো থাকেন। আপনারা আমাদের এই ক্লাসগুলো সরাসরি দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল MKLTC BD to Korea, এখানে আপনারা দেখতে পারবেন।